মেরাজের রজনীতে বন্ধুরে সাত আসমান টপকাইয়া আল্লাহ নিজেই আরশে আজিমে নিয়ে গেলেন, বন্ধুরে বন্ধুর কাছে নিয়ে গেলেন, ভ্রমণ করাইলেন, সব দেখাইলেন। ইজ্জত কারে কয় রে? তুর পাহাড়ে মুসা নবী যখন উঠছে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য, আমার মালিক বলেন, মুসা সাবধান, জুতা নিয়ে উঠবি না, জুতাটা বড়, এই পাহাড়টা বড় পবিত্র, জুতা নিচে রাইখা তারপরে তুর পাহাড়ে উঠবা। মুসার ক্ষেত্রে তুর পাহাড়ে জুতা উঠতে দেয় নাই। আর আমার আল্লাহ বলে, জিব্রাইল রে, আমার বন্ধু যেন সাবধান জুতা না খুলে, আমার বন্ধুর জুতাটা লইয়া যেন আরশে আজিমে আসে, বন্ধুর জুতার ধুলার কারণে আরশে আজিমের সম্মান বেড়ে যাবে। একটা জবান বন্ধ রাখবেন না, সুবহান আল্লাহ। বলে, হাবিব, আমি আপনাকে কতটুক মহব্বত করি গো নবী।